হাই বন্ধুরা, আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এই যে সূর্যবাবুর ওর অন্নপ্রাশন হয়েছিল, তা ও যেসব গিফটগুলো পেয়েছিল সেগুলো তোমাদেরকে দেখাবো, মানে আনবক্সিং করব। কিন্তু আমাদের বাড়ির যে বড় ছেলে তার আর ধৈর্য হয়নি, যেই দিন সেই দিন রাত্রেবেলায় দেখো সব খুলে টুলে এক করে দিয়েছে, ভিডিও করার আর সময় দেয়নি। তা সব আমাদের দেখা হয়ে গেছে, কিন্তু তোমাদের আবার দেখাবো, তাই জন্য আজকে নিয়ে বসেছি। তাই জন্য দেখো তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি যে আমাদের সূর্য কি কি পেয়েছে। চলো দেখাও। এটা হচ্ছে সূর্যর মা দেখাবে, আমি দোতাবাবুকে নিয়ে বসেছি তাই জন্য।
ফার্স্ট কি এগুলো দিয়ে দেখাবো?
দেখাও যা খুশি, কে দিয়েছে বলতে পারবো না, কিন্তু জাস্ট দেখাচ্ছি গিফট গুলো। কয়েকটা জিনিস বলে দিতে পারবো যে কে কে ওকে দিয়েছে, যারা বাড়ির লোক তাদেরটা, বাকিগুলো কিন্তু বলা যাবে না। এমনি দেখো কি কি। প্রথমে দেখো এটা একটা হচ্ছে ফ্ল্যাক্স পেয়েছে, গরম জল ঠান্ডা জল দুটো এতে রাখা যাবে। এই একটা ফ্ল্যাক্স পেয়েছে, ফ্ল্যাক্সের কালারটা বেশ সুন্দর, হলুদ রঙের কালার, বাহ বড় আছে ফ্ল্যাক্সটা। এই যে এই একটা ফ্ল্যাক্স পেয়েছে, পরে ঢোকাবে, এখন ঢোকানো যাবে না।
ওখানে আর একটা আছে।
ও এটাও একটা ফ্ল্যাক্স পেয়েছে, দুটো পেয়েছে। এই একটা ফ্ল্যাক্স খুলে দেখালাম, এটা কি কালার আছে? এটা ও সাদা নীল। এই ফ্ল্যাক্সটা ছোট এক সাইজ, একটা ছোট পেয়েছে একটা বড় পেয়েছে। আর এগুলো কি? এগুলো প্লাস্টিকের মধ্যে কিছু নেই। আর এই যে দেখো এই একটা খেলনা পেয়েছে, এটা না পেছন দিকে এই যে এরকম টানলে বেশ এটা লাইট জ্বলে আর সামনের দিকে যায়। এই খেলনাটা পরে নিচে চালিয়ে দেখাবো, ঠিক আছে, রেখে দাও। আর এই একটা টেডি পেয়েছে, এই টেডির সাথে ও একটা জামা পেয়েছে, জানো তো। এটা দিয়েছে হচ্ছে আমার জ্যাঠতো তো ছর্দি দিয়েছে, এটা টেডি দিয়েছে আর একটা জামা দিয়েছে। আর জানো তো ওর অন্নপ্রাশনে আমার দোতারও কিন্তু লাভ হয়েছে, আমার দোতাও কিন্তু কটা জামা পেয়েছে, টাকা পেয়েছে। ওই ছর্দি যে ওকে জামা দিয়েছে দোতাকেও দিয়েছে, তোমাদেরকে দেখাবো জামা দোতাকে দিয়েছে, আর আমার দিদির মেয়েকেও দিয়েছে। চলো এটা রেখে দাও, তারপরে এগুলো দেখাই। হ্যাঁ, অনেক কটা কাঁসার, দাঁড়াও, অনেকগুলো কাঁসার থালা বাসন পেয়েছে জানো তো।
এদিকে নিয়ে
এই দেখো এটা হচ্ছে একটা গ্লাস পেয়েছে, আর এই যে বাটি পেয়েছে, কাঁসার বাটি, কাঁসা পিতলের দুটো বাটি পেয়েছে।
ছোট
এই দেখো এই বাটির ডিজাইনটা না খুব সুন্দর, এই দেখো বেশ ফুলের মতন। আর একটা স্টিলের গ্লাস। আর এই দেখো কাঁসার, এটা একটু ছোট থালা, এই থালাটাও ছোট।
একটা থালা,
এই একটা থালা পেয়েছে, এটা মাঝারি সাইজের। আর একই রকমের তিনটে থালা পেয়েছে জানো, তিনটে না এখানে চারটে আছে, চারটের মধ্যে তিনটে থালা, এই চারটেরই দেখি চারটেরই এক ডিজাইন, খেয়াল করিনি দেখো চারটে থালারই ডিজাইন যেন এক আর সাইজও এক, মানে যারা দিয়েছে হয়তো একই দোকান থেকে কিনেছে, তা চারটে থালার ডিজাইনও এক আছে, আর দেখো সেম মানে সাইজও দিয়েছে, বেশ ভালো হয়েছে।
তিনটে না চারটে। হ্যাঁ,
এইদিকে পেয়েছে এই যে স্টিলের থালার গ্লাস আছে, এইটাও একটা স্টিলের থালা, কান্দা উঁচু থালা সব।
আর এদিকে একটা স্টিলের থালার গ্লাস, এই একটা থালা আছে, আর এই একটা স্টিলের থালা, গ্লাস আর বাটি আছে।
হ্যাঁ, এটা স্টিলের, এই থালাটা বড় আছে, গ্লাস বাটি।
হ্যাঁ
পুরো দাঁড়া। আর হচ্ছে এই যে একটা দেখো ড্রাম পেয়েছে, আর এই একটা, এই ড্রামটা একটু বড় আর এই ড্রামটা একটু ছোট, দুটো ড্রাম পেয়েছে।
বাবা দাঁড়াও,
আর জামা পেয়েছে বেশ অনেক কটা, অনেক কটা জামা পেয়েছে। সোনার উপরও জিনিস পেয়েছে, ওগুলো লাস্টে দেখাচ্ছি সামনে এনে, ঠিক আছে? এই দেখো এখানে জামা পেয়েছে, এই একটার মধ্যে না ভরে রেখেছে এই জামাগুলো। এই একজন দিয়েছে এই একটা সেট, আর এটা আরেকজন দিয়েছে সেট, আর এই একটা জামা সেট পেয়েছে। এই যে সুন্দর হয়েছে, টিউনিক টাইপের জামা, সুন্দর। এটার ভিতরে এখন রাখো আপাতত। ওমা, আমার ছেলের জামা দুটো ওখানে আছে, নিয়ে আসো তো। এই দেখো একটা জামা পেয়েছে, এটা খুলে দেখাও তো। এ বাবা একটু শো করলে
এই যে এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে গেঞ্জি,
হাত খাচ্ছে কি দেখো, কি সুন্দর।
কালারটা খুব সুন্দর হয়েছে।
রাখো, দোতারটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, আর এই দেখো একটা জামা পেয়েছে, এইটা ছদ্দি দিয়েছে। এই বলেছিলাম আমার জ্যাঠতো তো ছদ্দি দিয়েছে, এই যে এই জামাটা ওকে দিয়েছে, আর সেম একই রকমের জামা কালার আলাদা দোতাকে দিয়েছে।
বল আমার সর্দি ওর শেষ দি।
কি কি
এই একটা জামা আছে,
হাত খেতে পারছে না বলে দেখো কাজ যে কি হাত খায়।
এই জামাটা একটু বড় হয়েছে বলে, আর আমার বড় ছেলের প্যান্টটা হয়ে গেছে, প্যান্টটা পরে ফেলেছে ও, আর হচ্ছে জামাটা রয়ে গেছে, ভাই পরবে।
দাঁড়াও দাঁড়াও, ওকে না ও বিরক্ত করছে, মার কাছে দিয়ে দিই, দোতা বুড়ো থাকবে না আমার কাছে, ওই হাত খেতে পারছে না শান্তি করে।
বাবান বাবান
ও মা ওকে একটু নাও তো, ওর মনে একটু গরম লাগছে। মা জামাটা খুলে দাও তো, ওপরে জামাটা খুলে দাও।
হ্যাঁ পাখাটা বন্ধ তো।
হ্যাঁ পাখাটা অ্যাকচুয়ালি বন্ধ না, ওর গরম লাগছে, দুটো জামা পরেছে।
অমনি অমনি জামাটা ভিজাই দিত, জামাটা ভিজিয়ে দিয়েছে।
এই একটা খেলনা পেয়েছে গিটার, এটা হচ্ছে আলো জ্বলে, বাজালে পরে আলো জ্বলে। আর এই দেখো মিউজিক হয়, দেখেছো? দেখেছো দোতার গলা?
বিরক্ত হয়ে যাচ্ছে জামা খোলাতে গিয়ে, চিৎকার করছে।
চিৎকার করছে।
আর কি আছে?
আর কিছু নেই। এবারে এই সোনা রূপোগুলো
আর কিছু নেই। এবার সোনার জিনিস। এবার হচ্ছে সোনার উপর পেয়েছে বেশ অনেক কটা। ও, আর এটা আগের দিনের ভিডিওতে দেখেছো, ওকে ওর দিদা বাড়ি থেকে ওই পাঞ্জাবি দিয়েছিল, তার সঙ্গে এই জুতো আর টুপিটা ছিল, যে দুটো পরানো যায়নি, উনি পাঞ্জাবিটা পরেছে।
আর থালা বাসনগুলো দিয়েছিল, ওগুলোতে তো ও খেয়েছে, এঁটো হয়ে গেছে, ওগুলো আর এখানে দেখায়নি।
হ্যাঁ, ওর দাদু বাড়ি থেকে দিয়ে যে থালা বাসনগুলো দিয়েছিল, কাঁসার থালা গ্লাস বাটি, সেগুলোতেই তো ও খেয়েছে, তো ওগুলো এঁঠো বলে আর খাটের ওপরে তুলিনি। দাঁড়াও, এবার সোনার জিনিসগুলো তোমাদের এক এক করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখো, এই একটা রূপোর চেন পেয়েছে।
ওই
এই দেখো, এই যে বজরংবলী লকেট দিয়ে রূপোর চেন। এইটা হচ্ছে তো কে দিয়েছে? তোমার মাসি।
মাসি, এই যে
জামাটা খুলে
ওকে লালটুর কাছে দিয়েছে। দাঁড়াও, এও জ্বালাচ্ছে, ওকেও দিয়ে দিই। এই কি গো শোনো, একটুখানি সূর্যকে নাও না গো। দাঁড়াও গো, ওকেও দিয়ে দিই। আসলে কি হয়েছে বলো তো, ফ্যান বন্ধ করে দিয়েছি ভিডিও করছি বলে, ওদের মানে গরম লাগছে, এর জন্য ওই ঘরে ফ্যান চলছে, ওদের কাছে দিয়ে দিই।
খুলিয়ে দে।
খুলে দাও। কি গো, দাঁড়াও আমার কাছে দাও। কি গো, এইবার দেখো, এই যে একটা আংটি পেয়েছে, আংটিটা দেখাচ্ছি দাঁড়াও।
ও দেখো।
এই দেখো ডিজাইনটা দেখতে পাচ্ছ? তারপরে দেখো এই যে একটা ব্রেসলেট পেয়েছে। এই হচ্ছে কোমর বিছা পেয়েছে। এইটা হচ্ছে আমার জ্যাঠতো বদ্দি দিয়েছে ওকে, এই যে কোমর বিছা।
ভাবলো দি তো পাগল হয়ে গেছে।
এই যে রূপোর চেন পেয়েছে এটা, এটা হচ্ছে আমার দিদি মানে সূর্যর বড় পিসি দিয়েছে, এই যে রূপোর চেনটা। আর এই যে দেখো বাজু দিয়েছে, এটা দিয়েছে সূর্যর মেজো মাসি, প্রিয়াঙ্কা দিয়েছে না এটা? ঠিক বলেছি।
আর এই যে এটা হচ্ছে বালা, বালা আর তার সাথে আরেকটা হচ্ছে রূপোর চেন পেয়েছে। এইটাও ওর একটা মাসি দিয়েছে, এটা বুলি দিয়েছে। আর এই যে একটা আরেকটা আংটি পেয়েছে, দেখো এই যে, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির এক দাদা দিয়েছে ওদের বাড়ির থেকে।
আর এটা ওর জ্যাঠা আকাম করে দিয়েছে একটা।
এটা হচ্ছে ওর জ্যাঠা দিয়েছে, এই যে ওটা কালকেই ওকে পড়ানোর সময় না এরকম খুলতে গেছে, উল্টো দিকে খুলে এই বক্সটা ভেঙে দিয়েছে ওর জ্যাঠাই। সুন্দর সামনে থেকে দেখাই একটু ডিজাইনটা, এই দেখো, এই যে দেখা যাচ্ছে না এত আলো না, গোল্ডেন কালার গুলো। এটাকে ভাঙেনি গো, এটা জাস্ট এইভাবে ঢুকিয়ে দিলে এটা আটকে যাবে। এই দেখো, হ্যাঁ এই দেখো, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ ওইগুলো ওরম ভাবে জয়েন্ট থাকে, উল্টো করে হয়ে গেছে সব।
আর ব্যাস।
আরেকটা কি রয়েছে?
এগুলো সব ওই যে ওর দাদার জিনিসগুলো সব রয়েছে,
ও থাক ওগুলো। এবার তোমরা তো বলবে যে দিদি সবার তো গিফট দেখালে, তুমি কি দিয়েছো? আমি এখনো কিছু দিইনি গো, কারণ আমি বেরাতে পারিনি, তাই জন্য কিনতে পারিনি। আমি যেদিন কিনে দেব তোমাদেরকে দেখাবো যে আমি কি দিলাম। আমি ওকে কিন্তু এখনো কিছু দিইনি। আর এটা হচ্ছে আমার দোতাকে দিয়েছে যে আমাদের ছদ্দি, সেই ছদ্দি দিয়েছে দোতাকে সেই জামাটা। এই যে সেম ওকে যা দিয়েছে জামা সেই জামাই, খালি কালারটা আলাদা।
শুধু কালারটা আলাদা।
এই যে কিন্তু আমার দোতা এখন পরতে পারবে না, এটা একটু বড় আছে, ওরটাও বড়, কদিন পরে পরবে।
তুই 8-9 মাস বয়স হলো তখন পড়তে পারবি।
হ্যাঁ তখন পরতে পারবে।
কালার দুটোই সুন্দর হয়েছে,
দুটোই সুন্দর হয়েছে কালার। আমার দোতার ফাঁকতালে কিন্তু বেশ ভালোই লাভ হয়ে গেছে। দোতা আরো একটা জামা পেয়েছে, ওটা হচ্ছে যে দিদা এসেছিল, ওই দিদা যাকে তোমরা আমার ভিডিওতে দেখেছো, ওই দিদা দিয়েছে। এই যে এইটাও একটু বড়ই দিয়েছে, সবাই একটু বড় বড়ই দিয়েছে, যে ছোট হয়ে গেলে মুশকিল পরতে পারবে না, কিন্তু বড় হলে কি হবে পরে হলেও পরতে পারবে কিছুদিন, তাই একটু বড় বড়ই দিয়েছে।
কালারটা খুব সুন্দর।
এই যে দেখো গেল। আর 500 টাকা পেয়েছে আমার দোতা, ও সূর্য দিদা দিয়েছে, দিদা জামা কিনে আনেনি, বলে ঠিকঠাক মাপ বুঝবো কিনা, এই জন্য দোতাকে 500 টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে।
আর কত টাকা পাইছে বলনি তো?
আর এছাড়াও কিন্তু সূর্য অনেক আশীর্বাদই পেয়েছে টাকা, 650 টাকার মতন আশীর্বাদীও পেয়েছে।
650 টাকা, 650 টাকা।
এই হচ্ছে সব সূর্যর গিফট। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভেবেছিলাম তো করব না, কারণ সব খুলে ফেলেছে, কিন্তু তোমাদের যেহেতু বলেছি তাই জন্য আজকে দেখিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে।
বাবা ওরে বাবা, চটপট চটপট পট পট।
টাটা টাটা।
এই যে দেখো সেই খেলনাটা, এটা চালালে এরকম হয়। তোমাদের বলেছিলাম চালিয়ে দেখাবো, তা বৌদি চালাচ্ছে, আমি দেখিয়ে দিলাম।